भाग कहाँ रहे हैं? गाड़ी घुसा दिया, मुंह काहे छिपा रहे हैं? रुकिए ना, काहे भाग रहे हैं? हाँ हाँ।
যেখানে সেখানে রাস্তায় গাড়ি আটকে ফাইন্যান্সের লোক পরিচয় দিয়ে গাড়ির চালকদের মারধর, হুমকি, মোবাইল কেড়ে নেওয়া, শীতের কম্বল চাদর কেড়ে নিয়ে মারধর করে গাড়ি কেড়ে নিয়ে তাড়িয়ে দেওয়া নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্যাঙ্কার্স অ্যাসোসিয়েশনের হলদিয়া শাখার সদস্য ও গাড়ি মালিকদের মধ্যে। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া শহর শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, সারা ভারত জুড়ে পেট্রোলিয়াম অর্থাৎ তেল শোধনাগার শিল্পকেন্দ্র। বিগত কয়েকদিন ধরে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের বিভিন্ন জায়গায় জাতীয় সড়কে ফাইন্যান্সের লোক পরিচয় দিয়ে গাড়ি থামিয়ে প্রায় বারোটি গাড়ি টেনে নিয়েছে বলে অভিযোগ। ফাইন্যান্স কোম্পানির লোকজন গাড়ি রাস্তা থেকে টেনে নিয়ে কোথায় রেখেছে তা পরিষ্কার করে জানাচ্ছেও না। এমনকি গাড়ির কিস্তির সম্পূর্ণ টাকা পেমেন্ট হওয়া সত্ত্বেও ফাইন্যান্স কোম্পানি ভুয়ো কোর্টের নোটিশও পাঠিয়ে দিচ্ছে একাধিক গাড়ির মালিককে। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাস্তা থেকে জোর করে গাড়ি টেনে নিচ্ছে। আর কোনো ফোন বা লিখিত নোটিশ ছাড়াই বাড়িতে এসে ফাইন্যান্সের লোক হুমকি দিচ্ছে বলে অভিযোগ একাধিক ট্যাঙ্কার মালিক ও অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের। এই বিষয় নিয়ে ট্যাঙ্কার অ্যাসোসিয়েশন কর্মকর্তারা পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। জানা গেছে, অ্যাসোসিয়েশন কমিটি দীর্ঘদিন ট্রান্সপোর্ট বিষয়ক নানা বিষয় দেখভাল করেন। তাদের দাবি, বর্তমানে এই পেট্রোলিয়াম প্রোডাক্টের লোডিং অনেক কমে গিয়েছে। তার উপর আবার এলাকার কিছু প্রভাবশালী নেতাদের মদতে বাইরের কিছু গাড়ি জোর করে এই কাজে যুক্ত হচ্ছে, যার ফলে তাদের পরিবহন ব্যবস্থা দিন দিন লোকসানের মুখে পড়ছে। তার উপরে নামে বেনামে ফাইন্যান্স কোম্পানি নানা রকম চাপে তাদের নাজেহাল অবস্থা। উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এলাকায় ফাইন্যান্সের লোকেরা কোনো নোটিশ ছাড়াই তাদের গাড়ি আটকে রাখছে, কিন্তু বিষয় হলো আদৌ তারা ফাইন্যান্সের লোক কিনা সেই বিষয়ে সন্দেহ রয়েছে।
ইদানিংকালে আমাদের এই পেট্রোলিয়াম প্রোডাক্টের লোডিং অনেকটাই কমে গেছে। এরপরেও কিছু বাইরের থেকে গাড়ি এসে এখানে লোড করার জন্য চাপ সৃষ্টি করছে এবং কিছু প্রভাবশালী লোকের মদতে তারা লোড করার চেষ্টা করছে। আমরা যদিও বাধা দিয়েছি, তো আমরা চাইব আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে আমরা এই ব্যবসাটা করতে পারি এবং আমরা সবাই এখানকার ভূমিহারা লোকাল ছেলে, মানে লোকাল, আমরা এখানকারই লোকাল। তো আমরা চাইব যাতে ব্যবসাটা সুষ্ঠুভাবে আমরা করতে পারি এবং এই যে বাধার মুখে আমরা বারবার পড়ছি, সেজন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ার দৃষ্টি আকর্ষণ করছি এবং অভিষেকবাবুর সঙ্গেও আমরা দেখা করার চেষ্টা করব, এটা আমরা চেষ্টা করছি, এবং ট্রান্সপোর্ট মিনিস্টার, যাতে আগত দিনে আমরা সুষ্ঠুভাবে এই ব্যবসাটা চালিয়ে যেতে পারি। নানা রকম ফাইন্যান্সের ঝামেলা, বাইরের গাড়ি ঝামেলা, যেখানে আমরা বাইরে গেলে আমাদেরকে কাজ করতে দেয় না, গাড়ি জ্বালিয়ে দেয়, ঝামেলা করে, এই সমস্ত ব্যাপারে আমরা কিছু দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমাদের নতুন নতুন গাড়ি ইন্ডিয়ান অয়েলে এখন গাড়িগুলো ভালো চলছে না, অথচ ফাইন্যান্সারওয়ালা যেখানে সেখানে আনঅথরাইজ লোক হাত দেখিয়ে ড্রাইভারদেরকে মারধর করে গাড়িগুলোকে যে কোনো জায়গা তাদের গোডাউনে ঢুকিয়ে দিচ্ছে। তারপর পার্কিং ফি, যখন গাড়িটা বের করতে যাচ্ছি পার্কিং ফি অনেক বেশি, তার তো কোনো রিসিট দেয় না। আগে আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, আমাদের নানানভাবে বাড়িতে এসে নানানভাবে হ্যারাস করে যাচ্ছে। ফোনে তো করছে যে বাড়ির থেকে উঠছে না, তারা বলছে যতক্ষণ না টাকা দেওয়া হয় আমরা কোনো মতে এখান থেকে যাব না। মানে মানসিকভাবে প্রচুর প্রেশার দিয়ে আমাদেরকে মানে একদম ছাড়ছে না, নাস্তানাবুদ করে দিচ্ছে। আমরা গাড়ি নিয়ে এত প্রবলেম ফিল করছি যে আমরা যেন মনে হচ্ছে গাড়ি নিয়ে আমরা খুব সমস্যা ফিল করছি, আমাদের কিন্তু কোনো কথাই তারা শুনছে না। সেখানে হচ্ছে যে করোনা পিরিয়ডকালীন আমরা মনিটোরিয়াম নেইনি, কিন্তু ফাইন্যান্সারওয়ালা কী করেছে, জোর জবরদস্তি মনিটোরিয়ামকে সিক্স মান্থস পিছিয়ে দিয়ে আমাদেরকে এখন যখন আমাদের পিরিয়ড শেষ হয়ে গেছে তখন বলছে মনিটোরিয়াম হয়েছে, এটা নাকি আরবিআইয়ের রুল বলে আমাদেরকে ঘোষণা করেছে।
क्या नाम आपका?
गुरु प्रसाद शर्मा। हम हमारा गाड़ी रोका है, वो लोग जो है ज़बरदस्ती कर रहा है, मोबाइल छोड़ लिया और उसके बाद बोल रहा है कि गाड़ी पार्किंग में ढुका।
क्या हुआ?
हम बोला कि अभी नहीं ढुकाएगा, रुक जाइए, बाबू से बात करने दीजिए। उसके बाद वो लोग मोबाइल छोड़ लिया। उसके बाद चाबी छोड़ने लगा तो हम गाड़ी पर से दाहिने से कूद गया। और उसके बाद वो लोग बोल रहा है आप वीडियो बना रहे हैं तो हम तुम्हारा इधर ही जला देगा, तुमको कोई कुछ कर नहीं पाएगा। उसके बाद कम्बल रजाई कुछ नहीं लेने दिया, धमका रहा था हमको।
লোকাল ফাইন্যান্সার আছে, তারা মানে আমাদের যেখানে সেখানে গাড়ি ঘিরে নিয়ে বন্ধ করে দিচ্ছে। যারা লোকাল রিকভারি ম্যান আছে তারা আনঅথরাইজ, তারা গাড়ি ঘিরে নিয়ে ড্রাইভারদের কম্বল চাদর সব ছাড়িয়ে নিয়ে বলছে যে আমরা, তোমরা যাও, তোমার মালিককে ডালিয়ে জানিয়ে দাও যে আমরা আর গাড়ি ছাড়বো না। না কোনো টাকা দিলে কোনো স্টেটমেন্টও দিচ্ছে নি, কোনো স্টেটমেন্ট চাইতে চাইতে মেল দিতে দিতে আপনি হেরে যাবেন, কোনো স্টেটমেন্ট চাইবে না। ড্রাইভারকে মার ধর জোর করে গাড়ি দাঁড়াতে। যেমন খড়গপুর একটা আছে, খড়গপুর চৌরঙ্গিতে একটা পার্কিং আছে, ও জয় ভারত পার্কিং, ওখানে গাড়ি নিয়ে যে করে দিচ্ছে। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, রাত্রে আমাদের ভিটিএসে ট্র্যাকিংয়ের মেল আসছে যে আপনার গাড়ি রন করছে কেন। আমরা যখন জিজ্ঞাসা করছি বলছে না আমরা চালাইনি, কিন্তু গাড়ি দশ কিলোমিটার রন করে গেছে। আবার যেমন কোটাক মাহিন্দ্রা একটা এ টেনেছে, গাড়ি টেনেছে, তার কোনো প্লেস নাই যে কোথা আমি গাড়ি রেখেছি। এবং ওদের বিরুদ্ধে কিছু সিলিন্ডার গাড়ি দাঁড় করে রাখছে, বলছে সিলিন্ডার ভরলে তো কী আছে, আমরা গাড়ি টানবই। আমাদের এফআইআরও করা হয়েছে, থানায় এফআইআর করা হয়েছে। একটা টাটা ফাইন্যান্স গাড়ি, যে এই লোকটা জিরো আছে ব্যালেন্স, তাও তাকে কোর্টে কেস দিয়ে নোটিশ পাঠিয়ে দিচ্ছে।